সফলতার পিছে ছুটে এখনো সফলতা অর্জন করতে পারেননি, জীবনটা হতাশায় ভরপুর, এখন আর কোনো কিছুই ভালো লাগে না। তো এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই। ভিডিওটি 1.5 মিনিট মনোযোগ দিয়ে শুনুন, হয়তো আপনার জীবন বদলে যেতে পারে। একটি ঘরে চারটি মোমবাতি জ্বলছিল। সেই ঘরে একটি ছেলে প্রবেশ করে। ছেলেটি প্রবেশ করার পর প্রথম মোমবাতিটি নিভে যায়। তখন ছেলেটি মোমবাতিটিকে জিজ্ঞেস করে, তুমি নিভে গেলে কেন? তখন মোমবাতিটি উত্তরে বলে, আমি শান্তি, আমি সব সময় মানুষের মাঝে থাকি না। তার 2 মিনিট পর আরও একটি মোমবাতি নিভে যায়। তখন ছেলেটি দ্বিতীয় মোমবাতিটিকে জিজ্ঞেস করে, তুমি নিভে গেলে কেন? তখন দ্বিতীয় মোমবাতিটি বলে, আমি হলাম সুখ, যেখানে শান্তি নাই সেখানে সুখও থাকতে পারে না। তার একটু পর তৃতীয় মোমবাতিটিও নিভে যায়। তখন ছেলেটি তৃতীয় মোমবাতিকে জিজ্ঞেস করে, তুমি নিভে গেলে কেন? তখন তৃতীয় মোমবাতিটি উত্তরে বলে, আমি হলাম ভালোবাসা, যেখানে সুখ শান্তি নাই সেখানে ভালোবাসাও থাকতে পারে না। 5 মিনিট পর ছেলেটি চতুর্থ মোমবাতিকে জিজ্ঞেস করে, সবাই তো নিভে গেল, তুমি নিভে গেলে না কেন? তখন চতুর্থ মোমবাতিটি বলে, আমি হলাম আশা, সুখ শান্তি ভালোবাসা চলে যেতে পারে, আমি কখনোই চলে যাই না, কারণ আমি হলাম আশা। আর যাদের জীবনে আশা থাকে না তাদের জীবনে বেঁচে থাকার কোনো কারণই থাকে না। তাই ভাই বলছি, যাদের জীবনে হতাশা, দুঃখ, কষ্ট, সুখ শান্তি কিছুই নাই, শুধু আশাটুকু নিয়ে বেঁচে আছেন, অবশ্যই আপনারা সবাই আশা নিয়ে বেঁচে থাকবেন। আর হ্যাঁ, আপনারা সব সময় চেষ্টা চালিয়েই যাবেন, একদিন সফলতা ঠিকই অর্জন করতে পারবেন।